বন্যার পানি দেখে কেঁদে দিয়েছেন চিত্রনায়িকা শাবনূর। নব্বইয়ের দশকে সুপারস্টার নায়িকা শাবনূর বলেন, বন্যার এই ভয়াবহতা দেখে অনেক কষ্ট পেয়েছি, তবে তারপরেও প্রশান্তিও লেগেছে মনে। শাবনূরের এমন মন্তব্য সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেকেই বলেন, অস্ট্রেলিয়া থেকে দেশের নিয়মিত খোঁজ খবর রাখেন শাবনূর। সাম্প্রতিক সময় শাবনূর বলেন, বন্যার ভয়াবহতা যে এত প্রখর হবে তা চিন্তার বাইরে ছিল। এর আগে মা চাচির কাছে বন্যার অনেক গল্প শুনেছি, তবে কখনো দেখা হয়নি। তবে নোয়াখালী, কুমিল্লা সহ প্রত্যন্ত অঞ্চলের এমন বন্যা দেখে রীতিমতো ভয় পেয়েছি। মনের অজান্তেই চোখে পানি চলে এসছে। ছোট ছোট বাচ্চাদের কাগতি মিনতি আমাকে খুব কষ্ট দিয়েছে। তারপরেও প্রশান্তিও লেগেছে, কারণ বন্যার্তদের সাহায্যের জন্য যখন পুরো দেশ এক হয়েছে তখন ঠিক একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি। কমেন্ট সেক্টরে কেউ কেউ শাবনূরকে উদ্দেশ্য করে বলেন, শুধুমাত্র ফেসবুকে পোস্টের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে অস্ট্রেলিয়া থেকে কিছু সাহায্য তো পাঠাতে পারেন। বন্যার্তদের পাশে সবাই মিলে সাহায্য করলে সেই ব্যাপারটা অনেকটা সহজ হয়, কিন্তু শুধুমাত্র সমাজ মাধ্যমে পোস্ট দিয়েই নিজের দায় সারতে পারেন এমনটা আপনার কাছে কাম্য নয়। নব্বই দশক থেকে আপনাকে ভালোবেসেছি, মনের মণিকোঠায় আপনি ছিলেন, আপনি আছেন। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে বন্যার্তদের জন্য কিছু করবেন। তবে এমন কমেন্টসের পরেও শাবনূর বন্যার্তদের জন্য কিছু করেছে কিনা এমন কোনো সংবাদ বা এমন কোনো ঘটনা গণমাধ্যমে দেখা যায়নি। Desk report, news express.